গ্রামে আসলেই সব থেকে উপভোগ করি এই দেশি হাঁস মুরগি আর তাদের ছোট ছোট বাচ্চা। কিন্তু এই দেশি মুরগির বাচ্চাগুলো কিভাবে ফোটে জানেন? সেটাই আপনাদের সাথে আজ শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারাও যে যেখানে আছেন নিশ্চয়ই ভালো আছেন। গ্রামে এসে ভিডিও করাটা সহজ হলেও এখানে এডিটিং করে ভিডিও ছাড়াটা অনেক কঠিন। নেটের যেমন সমস্যা হয়, আবার ওয়াইফাই একজনের বাড়িতে থাকলেও সেখান থেকে যে কত শাখা প্রশাখায় কতজনের ফোনে যায়, যে কারণে স্পিডটা অনেক অনেক কম হয়। যাই হোক, আম্মু তো একটা ডিম ভেজে নিচ্ছিল, তা দেখতেই পেলেন। আমরা তো শহরাঞ্চলে অনেক পেঁয়াজ ঝাল দিয়ে ডিম ভাজি, কিন্তু এখানে খুব কম মানে পেঁয়াজ ঝাল দিয়ে ডিম ভাজে, ঝালও কম পেঁয়াজও কম, তারপরেও ডিমের স্বাদটা কিন্তু অনেক অনেক বেশি থাকে। ডিমটা খেতে এত মজা লাগে, কারণ ওই যে মাটির চুলায় ভাজা ডিম। যাই হোক, আসি এবার মূল টপিক। মুরগির ডিম কিভাবে মুরগির তাওয়া দেয় আর গ্রামাঞ্চলে কোন পদ্ধতিতে মুরগির ডিমের আসলে তাওয়া দেওয়াটা বসায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, তার আগে বলে নিই ছোট্ট একটি কথা, আমার ভিডিওটা যদি আপনাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার ছোট্ট চ্যানেলটা আপনাদের ভালোবাসায় আজ টুকটুক করে অনেক বড়ই হয়ে যাচ্ছে, আর আশা করি আপনারা এভাবেই আমাকে ভালোবাসা দিবেন, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ। আর আমার গলার ভয়েস শুনেই বুঝতে পারছেন যে গলার অবস্থা কতটা খারাপ, মানে ফ্যাঁসফ্যাঁসে হয়ে গেছে সে হাঁসের মতো, ভালো বোঝাও যাচ্ছে না, মানে নিজের গলার কণ্ঠ না নিজেই যেন চিনতে পারছি না। ঠান্ডা তো লেগেই আছে, সারার কোনো নামগন্ধ নেই। আম্মু তো মাটির চুলায় সুন্দরভাবে তালের পিঠাগুলো বানিয়ে নিচ্ছিল। আর দেখুন, আমরা তো ডুবো তেলে পিঠাগুলো বানাই, আম্মু কিন্তু অল্প অল্প তেলে পিঠাগুলো বানাচ্ছিল। আর এই যে নারকেলগুলো দা দিয়ে উঠাচ্ছিল, এগুলো কেন উঠাচ্ছে জানেন? এগুলো হচ্ছে আমাদের যশোর অঞ্চলে ম্যাক্সিমাম হাঁস রান্না হয় নারকেলের দুধ আর নারকেল দিয়ে, এটা ঐতিহ্যবাহী বলতে পারেন। যে কারণে এই নারকেলটা দিয়ে সুন্দরভাবে মানে কুড়ে নিচ্ছিল, আস্তে আস্তে ফালি ফালি নারকেল ওই তরকারি মানে হাঁসের ভিতরেই দেওয়া হবে হাঁসের মাংস, যে কারণে। আর এই যে তরতাজা পুঁই শাক আর এত জালি লাউ, কি বলবো, রান্নার পরে পুরো গলে গিয়েছিল। হাঁসটা তো দেখতেই পাচ্ছেন, মানে অনেকখানি মাংস, আর তার সাথে নারকেলের দুধ দিয়ে যখন রান্না করেছিল, কি বলবো, বিশ্বাস না হয় আপনি একদিন পানির পরিবর্তে নারকেলের দুধ দিয়ে রান্না করে দেখবেন হাঁসের মাংস, হাঁসের মাংসর টেস্টটাই পাল্টে যাবে। আপনি কখনোই ভুলতে পারবেন না যে এত মজা লাগতে পারে একটা হাঁসের মাংস।
আপু আম্মু মিলে অনেকগুলোই মুরগি পুষেছে। তা এইটাকে সাধারণত আমাদের অঞ্চলে টেপারি বলে, আপনাদের অঞ্চলে কি বলে প্লিজ কমেন্ট করে জানাবেন কিন্তু। আর আমি বাড়িতে গেলে তুবার তো মানে কি বলবো সোনায় সোহাগা, সাথে আমার মেয়ে, মানে দুইজন মিলে সারাদিন এত আনন্দ মস্তি করে। অবশ্য আর একজন আছে, সে একটু কম আসে ক্যামেরায়, এটাই। তারপর রাত্রে এই যে আপু ডিম নিয়ে এসে সুন্দরভাবে মুছতেছিল, সাথে তুবাও মুছতেছিল। কিন্তু দুঃখের বিষয় এ পাগলটা হচ্ছে নিজের জামা দিয়ে মুরগির ময়লা মুছতেছিল ডিমের, যে কারণে আপু ওর হাত থেকে নিয়ে নিয়ে সুন্দরভাবে ডিমগুলো এই যে মুছে মুছে রাখতেছে। আসলে দেখুন মুরগির তা দেবে সেজন্য আপু কিন্তু 20 টাকা দিয়ে একটা নতুন গামলাও কিনেছে। কিন্তু আমার আম্মুকে দেখতাম ছোটোবেলায় যে কোনো বাতিল কোনো বাটি বা ভাঙাচোরা বাটি বা তাওয়া মাটির তাওয়াতে বসাতো, কিন্তু আপু একটা নতুন গামলা কিনে আচ্ছা এই যে সুন্দরভাবে ছাই দিয়ে তারপরে ডিমগুলো মুছে মুছে দিচ্ছে, কতটা ভালোবেসে দিচ্ছে দেখুন। আসলে সব জিনিসের ভালোবাসা থাকলেই কিন্তু সে জিনিসটার একটা আলাদা বরকত হয়, আলাদা একটা মানে কি বলবো টান হয়। এই মুরগির বাচ্চাগুলো যখন ফুটবে না তখন দেখতেই অনেক শান্তি লাগবে। যাই হোক, আমার মেয়েও কিন্তু কখনো দেখিনি, সে কারণে সেও এই যে দাঁড়িয়ে আছে। আর তুবা আর একটা কাপড় দিয়ে মুছতেছিল, মুছে মুছে দিচ্ছিল। এখন কি আর করা। আর এই যে অবশেষে মুরগিটা নিয়ে আসা হলো, মুরগিটা নিয়ে এসে এই যে বসাই দেওয়া হলো। দেখুন হাজার হোক নিজের পাড়া ডিম তো, সেজন্যই আর কি সেও চুপচাপ বসে গেল, যে উঠে চলে যাবে তার কোনো নামগন্ধ নেই। আসলে এটাই বলে হয়তো মায়ের টান, কারণ সেও জানে এই ডিম থেকে তার বাচ্চা হবে।